নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মা। যাচ্ছি লিলুয়া ভট্টনগর থেকে। বন্ধুরা দেখো, আমরা হচ্ছে ভট্টনগর থেকে বেরিয়ে লিলুয়া স্টেশনে এসে ব্যান্ডেল লোকাল ধরে নিয়েছি। তোমরা যদি হাওড়া থেকে যেতে চাও তাহলে হচ্ছে ব্যান্ডেল থেকে চুঁচুড়ায় যেতে পারো, চুঁচুড়া থেকে ফেরিঘাট দিয়ে যেতে পারো। আমরা এটাই বেছে নিয়েছিলাম। আমরা এখন ফেরিঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা, এই ফেরিঘাটে চলে এলাম এবং ফেরিঘাট থেকে আমরা টিকিট সংগ্রহ করে নিলাম। এখানে টিকিটের মূল্য আট টাকা করে প্রতিজন। তোমরা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চাও তাহলে ডাইরেক্ট শিয়ালদা থেকে নৈহাটি আসতে পারো এবং নৈহাটি স্টেশনে নেমে মাত্র পাঁচ মিনিট হেঁটে তোমরা নৈহাটির বড়মার কাছে আসতে পারো। এই দেখো বন্ধুরা, ফেরিঘাটের দিকে এগোচ্ছি এবং সবাই হচ্ছে ফেরিঘাটের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে। তারপর ফেরিঘাটের গেট খুলতে আমরা লঞ্চের উদ্দেশ্যে যাত্রা করছি। আমার বাবু তো মায়ের কোলে ঘুমিয়ে গেছে। শীতের সময় যাওয়াটা অনেকটাই মনোরম হয়, আর শীতকালে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ফেরিঘাটে লঞ্চে উঠে পড়েছি। বন্ধুরা দেখো, এই লঞ্চটাই করে আমরা চুঁচুড়া ফেরিঘাট থেকে নৈহাটি ফেরিঘাটের দিকে যাচ্ছি। এটা ছিল এমভি উজান লঞ্চটার নাম। বেশিক্ষণ লাগে না ফেরিঘাটে, ওই পাঁচ সাত মিনিট লাগে, খুব বেশি হলে দশ মিনিট এপাশ থেকে ওপাশে যেতে। ওখান থেকে ছেড়ে দিল নৈহাটির উদ্দেশ্যে। শীতকাল তো খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নৈহাটি ফেরিঘাটে।
আর নৈহাটি ফেরিঘাটের একদম কাছেই হচ্ছে বড় মার মন্দির। নৈহাটি স্টেশন থেকে আসতে যদি পাঁচ মিনিট লাগে, তাহলে নৈহাটি ফেরি ফেরিঘাট থেকে যেতে প্রায় দু মিনিট লাগবে। আচ্ছা, এখানে এসে আমরা মায়ের ডালার জন্য দাম করছিলাম একটা দিদিভাইয়ের দোকানে। এখানে তুমি একান্ন টাকা, একশো এক টাকা ডালা পেয়ে যাবে। আমি একান্ন টাকার ডালাই নিয়েছি, একশো এক টাকার ডালাই নিয়েছিলাম, একান্ন টাকাটা নিইনি। আচ্ছা, নৈহাটির বড় মাতে পুজো দিতে গেছিলাম শনিবার দিন, তাই প্রচুর ভিড় ছিল, প্রায় তিনটে পর্যন্ত প্রচুর ভিড়। এবং যদি খুব ভোরে আসা যায়, ধরো সাতটা আটটার সময়, তাহলে একটু ভিড়টা কম হয়। তারপরে যত বেলা গড়াতে থাকে ভিড় বাড়তে থাকে। আচ্ছা বন্ধুরা দেখো, এখানে কাছে একটা কালী মায়ের মন্দির ছিল, ওখানে একটু পুজো দেখছিলাম আর বাবুর সঙ্গে ওখানেই বসেছিলাম, কারণ অনেকটাই তো লাইন। আমার শ্বশুর এবং শাশুড়ি মা গেছিল, সেখানে লাইনে ছিল, সেই জন্য আমরা একটু বিশ্রাম করতে করতে এই মন্দিরটাও দর্শন করে নিলাম। তখন মন্দিরের আরতি চলছিল। এবার আবার লাইনটা দেখতে এলাম এবং ওই যে একটা দেখা যাচ্ছে প্লাকার্ড, ওখানেই হচ্ছে বড় মায়ের মন্দির। আমি একবার হেঁটে হেঁটে দেখছিলাম যে আরো কতটা পথ বাকি। বন্ধুরা দেখো, এই হচ্ছে বড় মায়ের মন্দিরে ঢোকার প্রবেশ পথ। প্রবেশপত্র আছে সামনে, তারপরে হচ্ছে মেন মন্দির থেকে বেরোনোর বাহির পথ। ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবারই। আমরা যখন পুজো দিচ্ছিলাম প্রায় সাড়ে তিনটে বেজে যাচ্ছিল এবং কত সুন্দর লাগছিল দেখো বন্ধুরা, এবং তখনও ভিড় প্রচুর। তারপর আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। আচ্ছা, এই মন্দিরের ভেতরে প্রবেশ করার সময় কিন্তু ক্যামেরা বা ফটো অ্যালাউ নয়, কিন্তু আমরা হচ্ছে পুলিশের পারমিশন নিয়ে একটু ভিডিও করছিলাম। ওখানে কিন্তু স্ট্রিক্টলি বারণ ছিল।
আচ্ছা, এখানে প্রবেশের পথ দিয়ে ঢুকলাম, দিয়ে এখানে এমন একটা সিস্টেম আছে যে আটবার রাউন্ড দিতে হবে। বন্ধুরা দেখো বড় মা, জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। কত সুন্দর, আর দেখে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা একবার বড় মায়ের কাছে আসো এবং পুজো দিয়ে যাও। বড় মার কাছে যেতে মনটা একদম জুড়িয়ে গেল। তারপর তোমাদের দিদিভাই একটা শাঁখা কিনলো, আর বলো শাঁখাটা পরে কেমন লাগলো। তারপর আমরা হেঁটে হেঁটে বড় মায়ের মন্দিরের পাশ দিয়ে বাড়ি ফিরে এলাম, মানে অর্থাৎ ভট্টনগরে ফিরে এলাম। বন্ধুরা তোমরাই জানাবে এই ব্লগটা কেমন লাগলো। আসি, টাটা, ভালো থেকো, গুড বাই।